কেমন আছো তুমি? হ্যাঁ বলো, কেমন আছো?
হুম।
সবাইকে বলো।
মানে
অনেকদিন পর তোমার দেখা হলো, তোমার কোনো খোঁজ খবর নাই, তোমার কথা বলো, তুমি কিছু বলো।
মেয়ে মেয়ে হবো মেয়ে মেয়ে
হুম, বুঝি নাই। হ্যাঁ এখানে বসো।
মেয়ে আর তুমি মেয়ে দাও।
এই ওই ওই না, এটাই করো। কিছু বলো, কিছু বলো।
না চাচা।
তুমি কি কবিতা বলতে পারো?
না।
কবিতা বলতে পারো? কি বলতে পারো
দেখো।
বলো, যেটা বলতে পারো বলো, দেখি শুনি।
না, আমি করবো না।
তাহলে তোমার কার্টুন দেখতে দেবো। তাহলে কি কার্টুন আছে তুমি জানো?
হুম।
একটা জিরাফ, বুঝছো?
হুম।
একটা জিরাফ গাছ থেকে পাতা ছিঁড়তেছে, আর উপর থেকে একটা বানর সে জিরাফের শরীরের উপর লাফ মারছে। তখন জিরাফ লাফ দিয়ে উঠছে, বুঝছো? লাফ দিয়ে ওঠার পর বানর তোমাকে ভয় পেয়েছে। তখন জিরাফ বানরকে ধাওয়া করছে, দাবড় মারছে, দৌড় এক দৌড়ই বানর মনে করে গাছে উঠে গেছে, বুঝছো? বলো কিছু।
দেখবো।
কি দেখবা?
মোবাইলটা।
মোবাইল?
মোবাইলটা আমরা নিব।
তুমি এই যে মানে ভিডিও করতে শেষ হয়ে গেলে তোমার কাছে আমি দেবো না। তুমি কিছু বলো।
আমার আমার নাম কেউসা।
তোমার নাম কি?
কেউসা।
তোমার বাবার নাম কি?
সান্দাম।
সান্ডাম না সারদাম?
না, সান্দাম।
সারধাম।
সান্দাম।
ভালো করে বলো। এই স্ট্রং কাউসার, একদম স্ট্রং না?
বাবু।
কি?
আব্বু।
কে?
আব্বু।
তোমার আব্বুর নাম কি?
কাছে।
তোমার নাম কাউসার, তোমার আব্বুর নাম সান্ডাম না সারধাম?
সান্দাম।
সারধাম।
সান্দাম।
তারপর
সান্দাম।
তোমার আম্মুর নাম কি?
মনি।
হ্যাঁ, মর্নি।
মনি। হুম।
ভালো করে বলো, শুনতে পারেনি।
মনি।
বন্নি।
হুম।
তোমার দাদার নাম?
ঢাকা।
দাদা। তোমার দাদাদের বাড়িতে কবে গেছিলে বলো তো?
বসে।
তোমার দাদা কি নিয়ে আসছিল? তোমার নানা তোমার নানু ভাই আসছিল বলো তোমাদের বাসায়?
হ্যাঁ।
ও দিচ্ছি রে, হয়ে গেছে, দাঁড়াও। আল্লাহ, আরে আল্লাহ, আরে আল্লাহ, দেখি গোদা লাগছে কই, দেখি। আরে আল্লাহ, এখানে তো ই হয়ে গেছে। হুম, এগুলো কি কি আছে এখানে? কিন্তু গর্ত হয়ে গেছে, কি একটা অবস্থা নিয়ে গেল। হুম, টাটা।